আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে বৃষ্টি পড়তেছে, কিন্তু এর মাঝখানেই হচ্ছে আমাকে একটু বের হতে হবে। মানে আমি আর অসীম দুজনে একটু বের হব। বের হব বলতে আম্মুর ওখানে যাব। তো আম্মুর ওখানে যে আজকে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো বৃষ্টির কারণে একটু সমস্যাই লাগতেছে যে কিভাবে যাব, কারণ রিক্সা এই সময়টাতে পাওয়া যায় না। সাধারণত ছেলেরা আগে রেডি হয়, মেয়েদের দেরি হয়। আর আমি এদিক দিয়ে আমি রেডি হয়ে বসে আছি, কিন্তু অসীম এখনো রেডি হয় নাই, ও রেডি হইতেছে। তো আমি ভাবলাম যে তোমাদের দেখাই যে আজকের ওয়েদারটা কতটা সুন্দর। আর আমি রেডি হয়েছি আরো বিশ মিনিট আগে, রেডি হয়ে বসে আছি। তো ও যখন বের হবে তারপর আমরা দুজন একসাথে বের হব। এখন রিক্সার একটা ঠিক করতে হবে, রিক্সাওয়ালাদের নাম্বার অসীমের কাছে থাকে, তো ও ম্যানেজ করতে পারবে। ও যখন ম্যানেজ করবে তারপর আমরা একসাথে বের হয়ে যাব। তো যাই হোক, আজকে ওই বাসায় যে কতটুকু ভিডিও করতে পারবো জানি না, কিন্তু যদি করতে পারি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ
আমার বাপ তো করে এগুলো
হ্যাঁ,
মানে পান্নালাও দিলে বুঝতো না।
মিষ্টি কুমড়া, লাউ এগুলো লাগে।
ভাষা কঠিন আছে। আপনি কোন ডিস্ট্রিক্টের?
আমি রাজবাড়ি কুষ্টিয়ার লোক।
কুষ্টিয়ার লোক। কুষ্টিয়াতে তো ওই যে কুলফি পাওয়া যায় ভালো, আইসক্রিম।
হ্যাঁ,
কুষ্টিয়ার কুলফি অনেক মজার শুনেছি আমরা, কিন্তু আমরা নকলটা খেয়ে অভ্যস্ত, আসলটা খেতে পারিনি এখন পর্যন্ত।
ওদিকে দুধ অরিজিনালি মনে করেন গরুর দুধের দাম কম।
হ্যাঁ, দাম কম।
শোনো, আমি পান নিয়ে আসি।
ওকে যাও,
আপনাদের বললে তো সুপারি লাগবো নাকি?
ফোন করবো তোমারে।
হ্যাঁ,
আচ্ছা যাও যাও, টাটা, বাই বাই।
ও অন্য এগুলো সাবধানে একটু আস্তে আস্তে উঠো। হ্যাঁ, পায়ে একটু ব্যথা, তাড়াহুড়ো করে উঠো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বৃষ্টি থেমে গেছে না? তুলনামূলকভাবে যেরকম আমরা ভাবছিলাম যে অনেক বৃষ্টি পড়বে, যার কারণে আমরা আসতে পারবো না এরকম ভেবেছিলাম, তো বৃষ্টি হঠাৎ করেই থেমে গেছে। আছে এখনো, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টিতে খুব একটা অসুবিধা হবে না। আর ও যাবে হচ্ছে আম্মুর জন্য পান আনতে,
ঠিক আছে।
আর আমি কি করব, আমি এখন চলে যাব উপরে। শুনেছি যে আজকে মেরি আপু আসবে, সাথে হচ্ছে আর জিয়া ভাই আসতে পারে। তো সবাই মিলে হয়তো দুপুরে খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ, যদি সবকিছু ঠিক মতো হয়। তো এখন আমি উপরে উঠতেছি।
আমার বাসা হচ্ছে তিনতলায়, যার কারণে আমি হাঁপাই যাচ্ছি। আমি বাসায় উঠেছিলাম, তারপরে হচ্ছে এসে দেখি যে মেরি আপু আসছে। আর মেরি আপু আসার পর মেরি আপু যাচ্ছে আম্মুর জন্য কি কিনতে যাচ্ছ তুমি? কোক কিনতে যাচ্ছ? তো আপু যেহেতু কোক কিনতে যাচ্ছে, আপুর সাথে আমি বের হয়েছি যে একসাথে কিনে তারপরে বাসায় যাব। আর আমি তো একটু ঘোরাঘুরির উস্তাদ, তোমরা জানোই, ঘুরতে ভালো লাগে। এবারই তো কিন্তু আমরা বেড়াই নাই আপু,
কোথাও যাইনি তো আমি, এই যে আজকে মাত্র বের হইছি।
তাহলে চলো আমরা একদিন ঘুরতে যাই কোথাও।
দেখি আপনার ড্রাইভার আজকে ছুটিতে আছে আর কি, গতকালকে রাস্তা তোমার ভাই।
কালকে জয়েন করবে
হ্যাঁ কালকে আসবে।
ও তো, তাহলে ও জয়েন করুক, তারপর আমরা চলো একদিন, কারণ তোমাদের তো আবার ব্যস্ততা শুরু হয়ে যাবে স্কুলে।
বড় ভাইয়া ই আছে আপনার দোকানে? এটা প্যাকেট কত? আর কি লাগবে? কত হইলো ভাই এই বড়টা কত? এই যে আচ্ছা ভাইয়া অনেক লাগছে।
না আমি নিচ্ছি এটা, ধরো।
আমি নিয়ে
বাসায় এসেই দেখলাম যে শিরিন কাবাব বানাচ্ছে। তো কাবাবগুলো ছিল চিকেন কাবাব, আর চিকেন কাবাব কিন্তু অনেকগুলোই হয়েছিল, যেহেতু পরিমাণটা একটু বেশি ছিল মিশ্রণটা, তো যার কারণে কাবাবের পরিমাণও অনেক বেশি ছিল। তারপর যেটা দেখলাম যে যতগুলো আইটেম রান্না করার কথা তার সবগুলোই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। আমরা এসে যেটা করলাম যে দেখলাম যে বেশিরভাগ কাজই শেষ, শুধুমাত্র কাবাবের ব্যাপারটাই ছিল। তো আমি একটু কাবাবটা একটু ভাজতেছিলাম আর শিরিন বানাচ্ছিল। তো যেহেতু একটু বেশি তেলে কাবাবটা ভাজতেছিলাম, যার জন্য খুব তাড়াতাড়ি হয়েছে কাবাব ভাজাটা, খুব একটা কষ্টের ছিল না। আর তারপর হচ্ছে এটা যেটা দেখতে পাচ্ছ, এটা দেখে মনে হচ্ছে পোলাও, কিন্তু আমি শুনলাম এটাকে বলা হয় সাদা খিচুড়ি, কারণ এখানে কিন্তু ডাল আছে, যেটা মুগ ডাল ছিল, আর যেটা আমি এর আগে কখনো খাই নাই, এই বাসায় প্রথম খেয়েছি এবং খুবই মজার ছিল আইটেমটা। এটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো গরুর মাংস, গরুর মাংস রান্না করা হয়েছে। আর ঈদের পর গরুর মাংস না ছাড়া আসলে ভালোই লাগে না, যে কোনো আইটেম থাক না কেন গরুর মাংস থাকতেই হবে, এর ব্যাপারটা এরকম। সাথে ছিল চিকেন, চিকেন তো লাগবেই কারণ এটা খুবই কমন, কারণ অনেকে আছে গরুর মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, তো তাদের জন্য চিকেন, আর যদি চায় তো দুটাই খেতে পারবে, ব্যাপারটা এরকম ছিল। ছিল সবজি, আর সবজির মধ্যে ছিল একটু চিকেন ছিল, মানে একটু হালকা করে চিকেন দিয়ে দিয়েছিল, এটা একটু আলাদা রকম মনে হচ্ছিল। যদিও আমি সবজি থেকে একটু দূরে থাকি, কারণ সবজি খেতে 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 আমি আর চাই না সবজি খেতে। <laughs> ছিল সব ছিল সেমাই, আর সেমাই তো অসীমের খুবই পছন্দ।
আর এই সেমাইটা ছিল হচ্ছে লাচ্ছা সেমাই, এটা আম্মু আমার জন্য করেছিল, কারণ আম্মু শুনেছিল যে আমি পাকিস্তানি সেমাইটা খাই না, যার জন্য আম্মু আমার জন্য একটু লাচ্ছা সেমাই করে নিয়েছিল। এবার কিন্তু তুলনামূলকভাবে শশাটা একটু বেশি খেতে হবে, কারণ যেহেতু আমরা সবাই ভাবতেছি যে আমাদের স্বাস্থ্য কমাতে হবে, তো শশা তো থাকবেই, সালাদ তো এমনিতেই থাকে, আর এবার একটু বেশি জোর দিচ্ছি শশার উপর, এই আর কি। যার জন্য এত আয়োজন সে হচ্ছে জিয়া ভাই। জিয়া ভাইয়ের আজকে জন্মদিন, মানে কি বলবো, এটা ছিল আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার যে জিয়া ভাই আমাদের সঙ্গে জন্মদিনের দিন কাটিয়েছে, এটা আমাদের খুবই ভালো লেগেছে। আর এই আয়োজনটা খুব সুন্দর ছিল যে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব, এটা একটা দারুণ আয়োজন ছিল, বেশ ভালো লেগেছে। ভাইয়ের কততম জন্মদিন? ওরা আসে না কেন? আগে কিন্তু কাটা যাবে না ভাইয়া, আমাদের অনেক ফটো সেশন আছে তোলার পরে।
না
ক্যামেরাটা বড় করুন জানো, এই যে ভাই
খাওয়ার আগে করবো না, এখন তো পেটটা ফুলে গেছে।
বোঝা যায় না ভাই,
চাপে রাখেন ভাই, একটু সময় কষ্ট করে চাইবে রাখেন।
না বোঝা যায় না ভাই, বুঝাই না, ওই যে শয়তানি করতেছে।
আমি তো কেকের দিকে তাকাই রইছি।
দুলাভাইয়ের গলাটা ধরো।
এই না
না আচ্ছা, কেকের ফটো সেশন করে দিও, কাটবো না, ধরো।
না তোমার তুমি ধরো।
খুচা লাগ, কেকের ভিতর খুচা লাগলে, কেকের ভিতর খুচা লাগলে খবর আছে, আমাদের অনেক ছবি তুলতে হবে।
One two three. কারণ কাটতে গিয়ে খাওয়া।
ওই আমরা তো হ্যাপি বার্থডে গান গাই নাই কিছু না ভাই, এদিকে খায় ফেলছে,
না, আমাদের কাটুন কেন?
আচ্ছা
পিছন দিয়ে খোঁচা দিয়ে বের করে ফেলছে।
আচ্ছা, এখন তাহলে আমরা কাটি।
না, ছবির কাজ আগে শেষ করে ফেললাম, কাজও শেষ।
না, কেক কাটার কোটা লাগে না।
নষ্ট
টিস্যু এই যে এখানে আনছি।
হয়েছে তো, শেষ না?
ভাইয়া আপনি উপর থেকে কাটেন, ওই কাটা কাটা হয় নাই, ওইটা চুটামি কাটা হয়েছে, সুন্দর মতো কাটেন।
হ্যাঁ
ট্রেন ওই ময়লাটা উপরের দিকে উঠাও। কাটো।
ধরো।
হ্যাঁ,
ও ভাই, রেডি
রেডি
আর আমার হাততালি দিয়ে আপনি তো বসে আছেন।
ওয়ান টু থ্রি। হ্যাঁ,
ready.
Happy birthday to you.
এই শরম করে না, শুনো দেখি।
happy birthday to you, happy birthday dear দুলা ভাই, happy birthday to you.
না খাও, তোমারে খাওয়াই দাও। আমরা খাইছি আর খাওয়ার পোস্ট আসে।
ইয়ে
তোমার খাওয়াই দাও।
একটাই।
এই এই যে ছোট পিসটাতে দাও না আপু, একটু দাও তো আম্মুর, একটু দাও কেক।
না, মেরে লাগবে না, মেরে লাগবে।
কারে দেবো? আম্মা তো খাইতে চাইতেছে না, পেট ই লাগতেছে, বলছে পরে খাই।
আম্মু একটু খাবা না?
সবারই তো পেট ভরা হয়ে গেছে।
সবাই পরে খাবে, আমি খাবো না।
আমি আমি খাইতে চাই প্লিজ, আমি লোভ সামলাতে পারছি।
অসীম খা।
তাহলে তুমি কেক খাওয়া দাও।
এই যে এটা দাও।
আরে কি চামচ?
অসীম ওই চামিচটা ব্যবহার করো না।
আরে বাবা, এটা ওই হাত দিয়ে এটা চাপ দাও।
ব্যাকআপ লাগবে
তো জিয়া ভাই তো মাঝখান দিয়ে কুচা দিয়ে ভিতর দিয়ে বাইর করছে।
জিয়া ভাই, জিয়া ভাই, এটা হচ্ছে একদম মনে করেন এক মাসে যা ডায়েট করছিলাম শেষ, আমরা শেষ, আবার জিরোতে নেমে গেছি।
না। না, আমি অল্প একটু খাইছি এটা।
তাহলে আপনি জিরোরই টুপরে আছেন আর কি, আমি এখন জিরোতে নেমে যাবো।
না, মনে করো চিনি চিনিটা অ্যাভয়েড করতে পারলে অনেক ইয়ে হয়।
কুচায় খাইলে।